চলে এসেছি সেই কেওড়া গাছ। এই যে তোমাকে বলেছিলাম, ওই নদীটা দেখে নাও, নদীটা দেখে দাও, নদীটা দেখে নাও, এই যে নদী। আর এই যে সেই কেওড়া গাছ, এই যে আমরা বসে বসে কেওড়া পারবো, বসে বসে কেওড়া পারবো। দেখো দেখো, বসে বসে কেওড়া। ও এবার গাছে উঠবো, গাছে উঠবো, কেওড়া গাছে, কেওড়া গাছে উঠে কেওড়া পারবো। তোমরা দেখো, বলেছিলাম তোমাদের কেওড়া গাছ দেখাবো, কেওড়া পারবো, কেওড়া লাট, কেওড়া। চলে এসো তোমরা সুন্দরবন। এই কেওড়া গাছে উঠে গেলাম, ঝটপট করে কেওড়া পারবো। এই রাখ সবাই, রেখে দাও ওটা। এই যে কেওড়া, তোমাদের বলেছিলাম চলে এসো সুন্দরবন। কে কে কেওড়া খেতে ভালোবাসো? আমি আরো গাছে উপরে উঠবো, কেওড়া গাছ, কেওড়া। এ হ্যালো বন্ধুরা, সুন্দরবন, সেই ঠাকুরের নদী, নদী, কেওড়া গাছ। হ্যাপি হুররে, হ্যাপি হুররে। আমি বাড়ির জন্য কটা নিয়ে যাব খাওয়ার জন্য। তা তোমরা কারা কারা কেওড়া ভালোবাসো বলো। এই সেই কেওড়া।
তাহলে দাদা তুমি থেকে যাও, দাদা তুমি থেকে যাও এখানেই।
না না, আমাকে দিয়ে চলে যাচ্ছে ওরা।
সিনেমাটিক ভিউ হচ্ছে,
যা যাস না, আমাকে ছেড়ে। নৌকা নিয়ে আসো। এই যে কেওড়া, কেওড়া, কেওড়া।
একটা ভিউ।
না
দাদা তুমি থাকো, ঠিক আছে, আমরা চললাম, টাটা, বাই বাই।
না না, এদিকে আসো। আরে আমার নৌকা নিয়ে চলে যাচ্ছে রে ভাই। এদিকে দেখাই দাও নদীটা কোথায় আমি আছি। দেখো আমার পুরো মাঝখান দিয়ে চলে গেল। কেওড়া পাচ্ছি, এই যে কেওড়া। তোমরা কে কে কেওড়া নেবে চলে আসো। বেশি চলে যাবে না তো, চলে চলে আসো ভাই, চলে চলে ভাই, চলে চলে। সঞ্জনা চক্রবর্তী গুরুমা, এই যে আমার শর্মিষ্ঠা বোন, দেখো এই যে কেওড়া। গুরুমা, এই যে কেওড়া লাগবে গুরুমা, চলে আসো ঝটপট করে। আমার বোন শর্মিষ্ঠা চলে আসো, বলাই দাদা চলে আসো। কেওড়া, এই যে কেওড়া, তোমাদের জন্য কেওড়া পেরেছি। সেই ঢাকুরিয়ার নদী ওপার থেকে এপারে চলে এসেছি, সেই আমাদের ঢাকুরিয়ার নদী। এই যে কেওড়া, আর এই যে আমাদের সেই ভাই মাঝি ভাই। তো এই যে কত কেওড়া, কত কেওড়া, কত কেওড়া গাছে, কত কেওড়া। ঝটপট করে চলে আসো। কেওড়া দেখো তুলে নিয়ে এসেছি, কত কেওড়া, কি সুন্দর টক চিংড়িতে খাবে। উফ, কি সুন্দর কেওড়া। এই সেই গঙ্গাসাগর, যার নাম ঢাকুরিয়ার নদী। আরো কেওড়া গাছ, প্রচুর ওদিক কেওড়া গাছ আছে। তোমরা কারা কারা আসো কেওড়া খেতে চলে আসো, তোমাদের জন্য কেওড়া রেখে দিয়েছি। খুব কষ্ট হয়ে গেলো, গাছে উঠেছি। এই যে সেই আমার নৌকা মাঝি ভাই অলোক দাদা, এই দেখো একটু, এদিকে একটু দেখো, ওই যে এ হচ্ছে মাঝি, এই যে খুব সুন্দর গাড়ি মানে নৌকা চালায়। এই দেখো জঙ্গল, আর সেই যে দেখো পুরো নদী, এই যে নদী পুরো একদম দেখো। আমরা ওপার থেকে এপারে এসেছি, এটা হচ্ছে ঢাকুরিয়ার নদী।